আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি এক্সেল দিয়ে একটি রেজাল্ট ফরম্যাট তৈরি করা হয়েছে, তো সেই বিষয় নিয়ে আলোচনা করব। এটা মূলত অর্ধবার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর এবং দশম শ্রেণীর প্রাক মূল্যায়ন পরীক্ষার জন্য করা হয়েছে। তো এখানে আপনারা বিস্তারিত সব কিছু জানতে পারবেন। তার আগে আমি একটি বিষয় বলে নিচ্ছি আপনাদের, তো আপনারা কিভাবে এটা নিতে পারেন আমার কাছ থেকে সেটা আমি আপনাদেরকে বলবো। অর্থাৎ আমি আপনাদেরকে এই রেজাল্টের ফরম্যাটের ফাইলটি দিতে চাই। তো এটা দেওয়ার জন্য কিছু প্রসেস আছে, সেই প্রসেস নিয়ে আমি কথা বলবো। তার আগে এখানে কি আছে সেটা আমি বিস্তারিত আলোচনা করছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে স্টুডেন্টদের রুলের কলাম রয়েছে, নেমের কলাম আছে এবং সবগুলো সাবজেক্ট এখানে উল্লেখ করা আছে এবং কোন সাবজেক্টে কত পূর্ণমান সেটা উল্লেখ করা আছে এবং সিকিউতে কত, এমসিকিউতে কত, টোটাল কত, সবগুলো উল্লেখ আছে। আর সাথে প্রত্যেকটা বিষয়ে লেটার গ্রেড এবং গ্রেড পয়েন্ট কত পাবে সেগুলাও এখানে উল্লেখ থাকবে। আর সব লাস্টে কি আছে এটা আমি আপনাদেরকে দেখাই। প্রত্যেকটা স্টুডেন্টের জিপিএ উইদাউট ফোর সাবজেক্ট এবং জিপিএ উইথ ফোর সাবজেক্ট এই অপশনগুলো আছে এখানে, এবং সবগুলো সাবজেক্টের নাম্বার যখন আপনি ইনপুট করবেন লাস্টে তার গ্রেডটা কত আসবে সেটাও এখানে আছে। এবং কোনো ছাত্র ছাত্রী যদি ফেল করে তাহলে কত সাবজেক্টে ফেল করবে সেটাও এখানে দেখাবে। এই গ্রেডের যে অপশনটা বা কলামটা রেখেছি এখানে সেটা দেখাবে। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এখানে দেখাবো যে এটা ঠিকভাবে কাজ করছে কিনা। তো আরেকটি বিষয় বলে নিচ্ছি যে এখানে প্রত্যেকটি স্টুডেন্টের জন্য যে শুধুমাত্র একটা টেবুলেশন শিট থাকবে তা না, এখানে প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা একটা করে মার্কশিটও তৈরি হবে। সেই ফরম্যাটটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা সায়েন্সের জন্য মার্কশিট। তো এখানে শুধুমাত্র স্টুডেন্টের রুলটা চেঞ্জ করলেই তার সম্পূর্ণ সব কিছু তথ্য চলে আসবে এখানে। তো আমি এখানে এক রুল যেটা দেওয়া রয়েছে রাজীব, ওর তথ্যগুলো এখানে আছে, ও কোন সাবজেক্টে কতগুলো পেয়েছে, এই নাম্বারগুলোর ডেমো হিসেবে এখানে ইনপুট করা আছে। অর্থাৎ টেবুলেশন শিটে যে আমি নাম্বারগুলো ইনপুট করেছি ওইখান থেকে অটোমেটিক এখানে আসবে। জাস্ট আপনি শুধুমাত্র এখানে রুলটা চেঞ্জ করবেন যে স্টুডেন্টের মার্কশিটটা আপনার প্রয়োজন, যেমন আমার রুল 2 তার মার্কশিটটা প্রয়োজন, এটা অটোমেটিক চেঞ্জ হয়ে তার নামটা সজীব 2 রুল, এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন লেটার গ্রেড 0 এবং গ্রেড পয়েন্ট 00 আছে, কারণ ওই টেবুলেশন শিটে তার নাম্বারগুলো ইনপুট করা হয়নি। কিন্তু আমি যদি এক নাম্বার যে রুলটা আছে তার রুলটা ইনপুট দেওয়ার সাথে সাথেই তার নামটা আসলো এবং কি সে যে মার্কগুলো পেয়েছে বাংলা ইংলিশ সেগুলো এখানে দেখাচ্ছে। তার সবথেকে বড় বিষয়টা হচ্ছে এখানে আপনারা খুব সহজেই এগুলো এডিট করে নিতে পারবেন।
এখানে টাইপ your school name যেটা আমি দেখিয়েছি, এখানে জাস্ট একটা ক্লিক করে আপনার স্কুলের নামটা আপনি দিতে পারবেন। আপনি এখানে লোগোটা চেঞ্জ করতে পারবেন। এখানে কি আপনি যখন আমার কাছ থেকে এটা নেবেন, আমি কিভাবে করবেন সেটাও ওই সাপোর্টটাও আমি আপনাদেরকে দিব। আর একটা স্টুডেন্টের গ্রেড কি পাচ্ছে সেটাও এখানে আসবে। আর যে স্টুডেন্ট এফ পাবে অর্থাৎ ফেল করবে, সে কয় সাবজেক্টে ফেল করবে সেটাও এখানে দেখাবে। যদি দুই সাবজেক্টে ফেল করে এখানে এফ, তারপর হচ্ছে 2, এটা লেখা আসবে। আমি এখানে প্র্যাকটিক্যালি দেখাবো বিষয়গুলো। তো আচ্ছা, আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। যেমন এখানে একটা ডেমো নাম্বার ইনপুট করা আছে যে তার গ্রেড হচ্ছে সি। আমি চাচ্ছি যে সে দুইটা সাবজেক্টে ফেল করছে, এরকম আমি দেখাবো আপনাদের। আমরা জানি যে সিকিউতে 70 যদি মার্ক থাকে কমপক্ষে 23 তাকে পেতে হবে পাশ করার জন্য। আমি তাকে দিলাম হচ্ছে 21। দেখা যাবে এই লেটার গ্রেড এফ হয়ে গিয়েছে এবং জিপি 0 হয়ে গিয়েছে, তার জিপিএটা 0 হয়ে গেছে এবং গ্রেডটা দেখাচ্ছে F1, অর্থাৎ একটা সাবজেক্টে সে ফেল করেছে। তো আমি আরেকটা সাবজেক্টে যদি আমি ফেল দেখাই, এখানে এমসিকিউ এরটা আমি দেখাচ্ছি। এমসিকিউতে 30-এর মধ্যে তাকে 10 পেতেই হবে, আমি তাকে 9 দিলাম। তো দেখা যাচ্ছে এখানে তার ইসলাম এটা ফেল হয়েছে এবং জিপিটা 0 দেখাচ্ছে। এখানে অটোমেটিক তার গ্রেডটা F2 দেখাচ্ছে, অর্থাৎ দুইটা সাবজেক্টে আপনি সহজেই বুঝতে পারবেন সে দুই সাবজেক্টে ফেল করেছে। তো এখানে যদি আপনাদের আরও কিছু নাম্বার এন্ট্রি করে দেখাই, যেমন সজীব, ওর নাম্বারটা আমি দিলাম হচ্ছে 25 এবং এমসিকিউতে দিলাম 15। অটোমেটিক এটা হচ্ছে 40 হবে। তো আমি সবগুলো সূত্র এখানে দিয়ে দিয়েছি আমি, এবং সবগুলো সেলের ভিতরে এখানে অ্যাপ্লাই করে দেব ফর্মুলাগুলো। যখন আমি অ্যাপ্লাই করে দিব তখন খুব সুন্দরভাবে এটা কাজ করবে। আমি একটু সূত্রগুলো অ্যাপ্লাই করে দিয়ে দিচ্ছি এখানে, এটা ঠিকভাবে কাজ করবে। এখানে সেকেন্ড পেপারে সিকিউতে আমি দিয়ে দিলাম 25 আর এমসিকিউতে দিলাম 15, 25 আর 15 যোগ হয়ে হয়ে গিয়েছে 40। তো তেমনইভাবে এখানে আমি যদি সূত্রটা অ্যাপ্লাই করে দিই, এটা 80 হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে তার দুইটা সাবজেক্ট মিলে তার মার্ক হলো 80, এই কারণে তার হচ্ছে জিপিএ 2 এবং লেটার গ্রেড হচ্ছে সি। তো এই যে স্টুডেন্টটা ফেল করেছে 21 পেয়ে, একে যদি আমি 25 করে দেই, এটা পাশ করলো, অর্থাৎ সে সিকিউতে 23-এর উপরে পেয়েছে, এই কারণে সে পাশ করেছে, অথবা 23 পেলেও সে পাশ করবে। এইভাবেই সূত্রগুলো এখানে অ্যাপ্লাই করা আছে। আপনারা যদি এটা নিয়ে নেন তাহলে খুব সহজেই আপনারা এখানে আপনাদের স্টুডেন্টের নাম্বারগুলো জাস্ট এন্ট্রি করবেন এবং অটোমেটিক সব কিছু যোগ, অ্যাভারেজ বা জিপিএর জন্য যা এবং সব কিছুই সুন্দরভাবে অটোমেটিক হয়ে যাবে। আপনার কাজ হবে শুধুমাত্র স্টুডেন্টের নাম্বারগুলো এন্ট্রি করা, আর কোনো কিছুই করতে হবে না। এখানে আপনাদের প্র্যাকটিক্যাল মার্ক দেওয়ার জন্য অপশন রাখা হয়েছে, যে সাবজেক্টগুলোতে প্র্যাকটিক্যাল আছে এই প্র্যাকটিক্যাল মার্ক দেওয়ার জন্য অপশন রাখা হয়েছে এবং প্র্যাকটিক্যালেও যদি ফেল করে তাহলে তার ফেল আসবে, সেই সিস্টেমও এখানে করা আছে। তেমনইভাবে ব্যবসায় শিক্ষার জন্য একটা শিট করা আছে, তারপর হচ্ছে মানবিক বিভাগের জন্য একটা শিট করা আছে এবং প্রত্যেকটা বিভাগের স্টুডেন্টদের জন্য ইন্ডিভিজুয়াল মার্কশিট তৈরির জন্য প্রত্যেক বিভাগ ওয়াইজ একটা করে আলাদা শিটের ব্যবস্থা আছে, যেখানে আপনারা আপনাদের স্টুডেন্টের শুধুমাত্র রোল নাম্বারটা এন্ট্রি দিবেন, বাকি সব অটোমেটিক হয়ে যাবে, আপনি প্রিন্ট করে নেবেন। তো প্রিন্ট করলে একটা আমি প্রিন্ট প্রিভিউ দিয়ে দেখাচ্ছি। প্রিন্ট প্রিভিউ দিলে যেরকম দেখাবে, আমরা একটু ওয়েট করি, কম্পিউটারটা একটু স্লো দেখাচ্ছে। তো প্রিন্ট প্রিভিউতে এরকম আসবে। তো আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন যে এটা কিভাবে কাজ করবে। তারপরও আপনারা যখন আমার কাছে নেবেন, তো নেওয়ার পরে সেটা আমি অবশ্যই আপনাদেরকে আরও বিস্তারিতভাবে যদি কোনো প্রবলেম ফেস করেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো এটা নেওয়ার জন্য যে প্রসেসটা আমি আগেও বলেছি, আবারও বলছি, আপনারা একটা শুভেচ্ছা মূল্য পরিশোধ করে আপনারা এটা নিতে হবে। আমি এর আগেও একটা ফরম্যাট করেছিলাম এর আগের বছর, সেটা আমি এমনিতেই দিয়েছিলাম ফ্রি। তো আমি মনে করি যে একটা ফ্রি জিনিসের মূল্যায়নটা একটু কম হয়, যেটা আমি বুঝেছি। তো আপনাদের যদি প্রয়োজন হয় এটা আপনারা নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজ এতটুকুই। আসসালামু আলাইকুম।